সেটা যদি আমরা একবার ভাবি, তাহলে
ভিডিও শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন।
আমাদের জীবনকেই বদলাতে পারে। দরিদ্র থেকে রাষ্ট্রপতি হওয়ার স্বপ্ন। এক দরিদ্র পরিবারের সন্তান, ছোটবেলা তার খেলার মতো কিছু ছিল না এবং ভালো খাওয়ারও কিছু ছিল না। জীবন একটি সীমাবদ্ধতার মধ্যে চলে। তার মনোভাব ছিল অসাধারণ। তিনি সবসময় স্বপ্ন দেখতেন দেশের জন্য বড় কিছু করার এবং মানুষের জন্য বড় কিছু করার। একদিন শিক্ষক বলেছিলেন, তুমি এত দরিদ্র, তুমি কি বড় কিছু করতে পারবে? তখন তিনি শান্তভাবে উত্তর দিয়েছিলেন, আমার আর্থিক অবস্থা খারাপও যদি হয়, আমার স্বপ্ন কখনো ছোট হবে না। আমি জীবনে অনেক পরিশ্রম করব। এত সময় যার কথা বলেছিলাম উনি আর কেউ নয়, আমাদের ভারতবর্ষের একজন রাষ্ট্রপতি ছিলেন। ওনার নাম ডাক্তার এপিজে আবদুল কালাম। তিনি শুধু রাষ্ট্রপতি ছিলেন না, তিনি একজন মিসাইল ম্যান। ওনার সম্পর্কে কি বলবো, যার কোনো তুলনা হয় না। ওনার জন্ম হয়েছিল তামিলনাড়ুর এক সাধারণ দরিদ্র পরিবারে। সেখান থেকে হয়ে ওঠেন মিসাইল ম্যান এবং রাষ্ট্রপতি। সেটা শুধু সাধারণ কথা নয়। সেটা যদি আমরা একবার ভাবি, তাহলে আমাদের জীবনকেই বদলাতে পারে। এপিজে আবদুল কালাম এত পরিশ্রম করেছেন, রাত জেগে বই পড়েছেন, নিজে রাতে বসে বই লিখেছেন এবং সেই বই বিক্রিও করেছেন। তার সঙ্গে টিউশন করেছেন, সেই টিউশনের পয়সা দিয়ে ঘর চালাতেন এবং পড়াশোনার খরচ বহন করতেন। ওনার স্বপ্ন ছিল একদিন বড় কিছু করব, অনেক বড়। তাই সেই স্বপ্ন পূরণ হয়েছে
Sometime, sometime on the last bench. Most of the time on the first bench. But I felt the last bench, and everybody has got some knowledge. Every human being has got some knowledge. A great teacher, a good teacher, his way of teaching, his way of interacting with the student, he doesn't care whether you are the first row or the last row. For him, everybody a student. For her, everybody a student. Okay?
Thank you.
So friends, with this, with this I will say, all of you repeat with me that uh, uh, where, where there is righteousness in the heart, there is beauty in the character. When there is beauty in the character, there is harmony in the home.
একমাত্র পরিশ্রমের মাধ্যমে। কোথায় দরিদ্র পরিবারের সন্তান, হয়ে উঠলেন একজন দেশের মিসাইল ম্যান ও বিজ্ঞানী। তিনি প্রমাণ করেছেন, স্বপ্ন যদি দৃঢ় হয় তবে আর কোনো বাধাই বড় নয়। সেখান থেকে আমরা শিক্ষা পাই, আর্থিক অবস্থা বা কোনো ধরনের সমস্যা আমাদের বাধা হয়ে দাঁড়াতে পারবে না। ছোট স্বপ্ন ভাববেন না, স্বপ্ন বড় দেখার সাহস রাখুন। নিজের লক্ষ্য চিরকাল মনে রাখবেন, এটি আপনাকে সফলতার পথে চালিত করবে। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন আর একটি লাইক করে যাবেন।